এবং কিচেন সেট আপ সবকিছু রয়েছে। আর সামনে তো বরাবরের মতোই এই ইনস্টিটিউটের প্রধান মিস সামিহা কবির আছেন। তো আজকে আমরা ম্যাডামের কাছে জানতে চাই, বারিস্তার যে অপরচুনিটিগুলো বাংলাদেশে রয়েছে সেটি তো সবাই মোটামুটি জানে এবং এখন এটা খুবই পপুলার। তো বাংলাদেশের বাইরে যদি আমরা চিন্তা করি, ইন্টারন্যাশনাল বা গ্লোবাল মার্কেটে আসলে বারিস্তার ক্যারিয়ারটা কেমন হয় বা তাদের কি অপরচুনিটি থাকতে পারে, ম্যাডাম একটু যদি ব্রিফ করেন।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। কেরিয়ার আসলে আমাদের এই বারিস্তার কেরিয়ার, আমি গত পর্বেও বলেছি, আমার প্রথম পর্ব থেকে একই কথা বলে আসছি যে আমাদের বারিস্তাতে আসলে কেরিয়ার আছে এবং এটার ফিউচারটা এতটাই ভালো যে কেউ যদি মনোযোগ সহকারে এই ট্রেনিংটা করতে পারে এবং সে যদি এটা কাজে লাগাতে চায় তাহলে এটা অনেক জায়গায় সে পারবে। এবং যারা বাইরের জন্য যাচ্ছে, বাইরে যেতে চাচ্ছে, ইভেন আমি বলবো যে শুধু জব ভিসা না, যারা স্টুডেন্ট ভিসায় যাচ্ছে তারা পর্যন্ত এই কোর্সটা করে গেলে তাদের জন্য গিয়ে ওখানে গিয়ে মানে কিছুক্ষণের জন্য, কিছুদিনের জন্য বসে থাকতে হবে না, তাদেরকে গিয়েই তারা জবে লেগে পড়তে পারবে। যেমন কোনো একটা কফি শপ, কোনো একটা ক্যাফে, কোনো একটা রেস্টুরেন্ট, এই জবগুলো তাদের কাছে তখন অনেক অ্যাভেলেবল থাকবে। সো আর কিছু শিখে গেলে যেটা হবে, অন্য ট্রেডে করতে গেলে হিউজ পরিমাণে একটা এক্সপেরিয়েন্স লাগে, বাট বারিস্তার জন্য অবশ্যই নলেজ আপনাকে গেইন করতে হবে, কিন্তু তার জন্য যে জিনিসটা করা জরুরি সেটা হচ্ছে কোর্সটা আপনি যদি টানা করতে চান তাহলে খুব শর্ট টাইমে করে ফেলতে পারবেন। আর যে জিনিসগুলো দরকার সেটা হচ্ছে কফি বিন সম্পর্কে, মেশিন অপারেটিং, মেইনটেনেন্স, এই টোটাল জিনিসটা, এটার উপর যদি একটু সে কনসেন্ট্রেট করে তাহলে কিন্তু সে এটাতে একটা ভালো কেরিয়ার করতে পারবে।
দারুণ বলেছেন। এসএইচটিআই তো আসলে এই ব্যাপারগুলো সবকিছু রেডি করে দিচ্ছে।
জি।
তো দেশের বাইরে ল্যাঙ্গুয়েজের যে একটা ব্যাপার থাকে, ধরেন তাদের তো ইংলিশ স্পিকিং কান্ট্রিতে গেলে ইংলিশ জানতে হবে, হতে পারে হয়তো কিছু জায়গায় চাইনিজ ব্যবহার করতে হতে পারে বা ইন্ডিয়ান হতে পারে।
জি। জি।
তো সেই ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজের ব্যাপারে কতটুকু তারা প্রায়োরিটি দিবে বলে আপনার মনে হয়?
আচ্ছা, ল্যাঙ্গুয়েজের যে ব্যাপারটা সেটা হচ্ছে যদি ইংলিশ স্পিকিং হয়, ম্যাক্সিমাম তো ইংলিশ স্পিকিংই হয়। তারপরে যে আমাদের চায়না থেকে কোনো অফার নেই তা না, চায়না থেকেও ভেরি রিসেন্ট একটা অফার এসেছে। তো তাদের অফারটা এরকম ছিল পেইড ইন্টার্নশিপ। তো সেখানে তারা বলেছে চাইনিজ ল্যাঙ্গুয়েজ তারা করিয়ে দিবে। তো তারা ওই চাইনিজ ল্যাঙ্গুয়েজের জন্য সময় দিতে হবে মিনিমাম 3 মাস। তো 3 মাসের মধ্যে আপনার যদি তারা বারিস্তা করে বা ফুড প্রোডাকশন করতে চায়, F&B production, cooking যেটা, সেটাও তারা করতে পারবে। অথবা যদি বারিস্তা নিয়ে কাজ করতে যায়, একটা তো ফাউন্ডেশন বেসিকটা আমরা করাচ্ছি, দেন সে যদি ইন্টারমিডিয়েট করতে চায় সেটাও সে করতে পারবে, দেন প্রফেশনাল। সো 3টা ধাপ, সো সে চাইলে ওই 3টা ধাপ পর্যন্ত কাজ করে যেতে পারবে। পাশাপাশি সে ল্যাঙ্গুয়েজে তাকে একটু এফোর্ট দিতে হবে, সেটা ইংলিশ হলে তো ওয়েল অ্যান্ড গুড, আর যদি অন্য কোনো ল্যাঙ্গুয়েজ হয় তাহলে একটু সময় বেশি লাগে।
ইউরোপ বা আমেরিকার যে বারিস্তা মানে কফি শপগুলো রয়েছে বা যে হোটেলগুলো রয়েছে, তারা তো ডেফিনেটলি একটা সার্টেন লেভেল মেনটেন করে। তো আপনার কি মনে হয় আপনারা আপনাদের ইনস্টিটিউট থেকে যে কোর্সটা করাচ্ছেন সেটি ওটার জন্য যথেষ্ট?
আশা রাখা যায়, কারণ হচ্ছে আমরা ফাউন্ডেশনটা করে দিই, বেসিকটা করে দেই। সো বেসিকটা হচ্ছে ওর রেজিস্ট্রেশনটা কমপ্লিট হলো, সে ওখানে ঢুকতে পেলো, সে এন্ট্রি পাস পেয়ে গিয়েছে। সো বাকিটা যেটা করতে হবে, সে এখানে দেশে যদি সে সময় পায় তাহলে আমি কোনো একটা রেস্টুরেন্টে তাকে ঢুকিয়ে দেবো, কোনো কফি শপে অথবা কোনো হোটেলের ক্যাফেতে ঢুকিয়ে দিব। তাহলে যেটা হবে, তার ইন্টার্নশিপের পাশাপাশি সে যদি দেরি হয় তার যেতে, ওই সময়টা সে নষ্ট করবে না। ওই সময়টা কেন সে নষ্ট করবে? ওই সময়টা সে কাজে লাগাক, লাগিয়ে সেই কাজটা করতে থাকুক, তাহলে তার এক্সপিরিয়েন্স গ্যাদার হবে। কারণ বারিস্তা এমন একটা জিনিস, যত সে এটার ভিতরে যাবে তত তার জ্ঞান হবে, সে আরো স্কিলড হতে পারবে।
আচ্ছা, আপনার বাম পাশে যে মেশিন সেটআপটা আমরা দেখছি, এটি তো বিশ্বের অন্যান্য অনেক দেশেই ব্যবহার হয়।
জি
তো এইটা থেকে যে প্র্যাকটিক্যাল শিক্ষাগুলো তারা পাবে, অন্যান্য দেশের সেই একই নলেজটা বা এডুকেশনটাকে অ্যাপ্লাই করতে পারবে?
জি, একই। জি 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 জি, একই। এখানে হচ্ছে সিঙ্গেল শট, এটা হচ্ছে সিঙ্গেল শট, আর অন্যান্য জায়গায় সে হয়তো বা ডাবল শট পেতে পারে, ট্রিপল শটও পেতে পারে।
আচ্ছা, আর আপনি মেশিনটা একটু ইন্ট্রোডিউস করিয়ে দিন তো আজকে কাইন্ডলি।
তো আমরা ট্রেনিং পারপাসে সাধারণত সিঙ্গেল শটটাই আমরা রাখি, যে এক শটে সে কিভাবে সে তৈরি করবে কফিগুলো। ঠিক আছে, এটাই।
আচ্ছা আচ্ছা, আপনার পেছনে দেখতে পাচ্ছি macchiato, flat white, cappuccino, latte, এগুলো নিয়ে একটু কিছু যদি বলতেন, কফির ভ্যারাইটি গুলো, যে বারিস্তাদের তো এগুলো আসলে মাথায় রাখতে হয়, এবং পোর্শন গুলো যদি একটু বলা যায়।
আচ্ছা, জি অবশ্যই, জি জি অবশ্যই। যেমন কফি বিনটা যদি আমরা বলি তাহলে আমরা অ্যারাবিকাটা আমাদের কাছে এখানে আসলে বেশি চলে অ্যারাবিকা, আর রোবাস্তা যেটা সেটা হচ্ছে একটু বিটার টেস্ট, আর লেস বিটার হচ্ছে অ্যারাবিকা। সো আমাদের বাংলাদেশে আমরা যদি বাঙালি টেস্ট বলি তাহলে আমরা অ্যারাবিকাটাই চলে আমাদের। আর আর্ট যেটা ল্যাটে আর্ট, সেটা তো হচ্ছে আপনার ডিপেন্ড করছে আপনার গেস্ট কোন ফ্লেভার সে খাচ্ছে, এটার ভিতরে আবার অনেক ফ্লেভার অ্যাড হচ্ছে, প্লাস কিছু রোস্টেড বিন আছে, মিডিয়াম রোস্টেড বিন আছে, ডার্ক রোস্টেড বিন আছে। তো বিনের উপর ডিপেন্ড করছে। কেউ হয়তো বা এসে আপনি যদি ফরেন কান্ট্রি থেকে, যেমন মনে করেন অনেক ফরেনার গেস্ট থাকে, তারা স্বাভাবিক আমাদের মতন বাঙালি টেস্ট তো তাদের কাছে নেই, আমরা যেমন একটু সুইট খুঁজি, তো সেই ক্ষেত্রে আমরা অ্যারাবিকার উপর ঠিক আছি। আবার অনেক সময় আমরা ক্যাপুচিনো খাচ্ছি, বাট ওরা যেটা খাচ্ছে ওরা এসপ্রেসো খাচ্ছে, একদম রটা খাচ্ছে তারা, এবং একটু ডার্ক রোস্টেড বিন খাচ্ছে ওরা। এই যে এই টাইপেরই আর কি সবকিছু।
চমৎকার চমৎকার। দেশের বাইরে এখন এসএইচটিআই থেকে প্রশিক্ষণপ্রাপ্ত কি পরিমাণ বারিস্তা আছে বা কাজ করছে কিনা, কোথায় করছে একটু বলবেন?
জি, এটাই হচ্ছে আমার সুখের কথাও বলতে পারেন, এটা আমার দুঃখের কথাও বলতে পারেন।
জি,
আমি কোনো বারিস্তাকে আমি দেশে রাখতে পারিনি। সো অবভিয়াসলি যদি পজিটিভ সেন্সে বলি তাহলে এটা আমার অ্যাচিভমেন্ট, আলহামদুলিল্লাহ। কারণ ওরা আসে এমন ভাবে, ওরা বাইরে যাবে, ওরা প্রিপারেশন নিয়ে আসে এবং বলে এসে যে আমি শর্টকাটে কি করতে পারি, যে আমি ওখানে গিয়ে জব করবো।
দারুণ,
তো আমার কাছে মনে হয় যে এটার চেয়ে শর্টকাট আর কিছু হতে পারে না, কিন্তু একটু নলেজ গেইন করে যেতে হবে। টানা যদি ক্লাসও করে, যেমন আমরা 8টা ক্লাস করাই বলি, 8টা থেকে 10টা ক্লাস, বাট আমি যদি এটা গ্যাপে দিয়ে ফেলি তাহলে এটা 2 মাসের কোর্স। কিন্তু ওদের কাছে যেহেতু সময় থাকে না, একেবারে শর্ট টাইমে যারা আসে তারা কোর্সটাকে কাস্টমাইজ করে নেয়, কাস্টমাইজ করে বলে যে আমি কোনো গ্যাপ দিব না, আমি টানা ক্লাস করব। তো সেই ক্ষেত্রে অবভিয়াসলি এটা 8 থেকে 10টা ক্লাস পায় তারা।
এক্সেলেন্ট। তার মানে আপনার ইনস্টিটিউট আসলে পুরো গোড়াটা রেডি করে দিচ্ছে, বাকিটা পারফরমেন্সের উপরে এবং ক্যান্ডিডেটের সফলতার উপর নির্ভর করে।
জি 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 জি।
শেষ প্রশ্নে চলে আসি, এখন যে কোর্সটা চলছে এখন কি পরিমাণ স্টুডেন্ট আছে বা কোর্সটা কতদিন চলবে?
আচ্ছা, আমাদের লাস্ট উইকে বের হয়েছে যারা, তারা হচ্ছে সৌদি যাচ্ছে। ওখানে ছিল আমার 7 জন। তো 7 জনের একটা ব্যাচ। আমি সাধারণত এক ব্যাচে 7 জনও আমার জন্য মনে হয় একটু বেশি হয়ে যায়। আমি 5 থেকে 6 জনের বেশি নেই না, 5 জনের মধ্যে আমি আটকে ফেলি। কারণ হয় কি, আমি প্রচুর সময় দিতে পছন্দ করি। আমার কাছে মনে হচ্ছে কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটিটা আমি মেনটেন করি। সো ওরা যেন নিজের মতো করে প্র্যাকটিসের একটা সুযোগ পায়, এই জন্য আমি মানুষ কম নেই এক একটা ব্যাচে। তো এবার আবার একটা ব্যাচ শুরু হতে যাচ্ছে, যাদের মধ্যে তারা কেউ ক্রোয়েশিয়া যাবে, কেউ হয়তো বা সৌদি যাবে। তো এটা শুরু হবে আমার বুধবার অথবা বৃহস্পতিবার থেকে, মানে কামিং থার্সডের মধ্যে এটা শুরু হয়ে যাবে। তো এখানে আমি 5 জন ভর্তি করে ফেলেছি অলরেডি আলহামদুলিল্লাহ। এবং আজকে আমার এখানে এসেছে দুজন আমার সাথেই, আমার এখানে এনরোলমেন্ট করতে এসেছে। এই 5 জনের মধ্যে তারাও দুজন। তো ওরা যাচ্ছে হচ্ছে ক্রোয়েশিয়া। তো আমি একটু পরিচয় করিয়ে দিতে পারি।
দর্শক আপনারা দেখেন, আমরা অলরেডি একজন লাইভ স্টুডেন্টকে পেয়ে গেছি, যিনি হচ্ছেন বারিস্তা কোর্স করে ক্রোয়েশিয়ায় তার ক্যারিয়ার সাজাতে চান। তো মিস্টার মাহবুব, কেমন আছেন?
জি,
এসএইচটিআই তে কেন আসলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি, আমি ক্রোয়েশিয়ার জন্য এই কোর্সটা এনরোল করব। গত ব্যাচের কিছু স্টুডেন্টের কাছে শুনতে পারি যে এখানে বারিস্তা কোর্সটা খুব ভালো মনে হয় এবং রিসেন্টলি যারা কোর্স করছে টাইমের পরে কোর্স করার শেষে ও এখান থেকেই জবের ব্যবস্থা করে দেয় বা ইন্টার্নশিপের সুযোগ করে দেয়। তা আমার যদি কোর্স একটু সময় লাগে, কোর্স করার পরে আমি এই জায়গায় সুযোগ পাবো, অন্য জায়গায় ইন্টার্নশিপের সুযোগ পাবো, আমার কেরিয়ারের জন্য এটা আমি হাতে কলমে আর বেশি শিখতে পারবো। তো এই জন্য এই কোর্সটা আমি ক্রোয়েশিয়া যেতে চাচ্ছি।
এক্সেলেন্ট। আপনি কোন দেশে যেতে চান? আচ্ছা, আমার মনে হয় পারফেক্ট জায়গায় চলে আসছেন। আপনার কোর্সটা কমপ্লিট হওয়ার পর আপনি আপনার ডেস্টিনেশন পৌঁছাতে পারবেন।
জি জি,
ম্যাডাম, আপনি যদি আপনার সম্ভাব্য স্টুডেন্টকে নিয়ে কিছু বলেন।
উনি এসেছেন, উনি আমাদের স্টুডেন্ট, ও এনরোল করেছে। তো আমরা নেক্সট উইক থেকে, এই যে কামিং উইক থেকে আমাদের কোর্সটা শুরু হবে। তো এখানে টানা 8 দিন ক্লাস করতে পারবে তো?
হ্যাঁ পারবো ম্যাম।
ওকে, তারপরে কোর্স করার পর যদি তোমার ওটা যেতে সময় লাগে, সেই ক্ষেত্রে তুমি কি করবে?
ম্যাম আমি চাচ্ছি হাতে কলমে আর একটু ভালো শিখতে।
আচ্ছা ঠিক আছে, আর একটু অ্যাডভান্স।
হ্যাঁ, অ্যাডভান্স যেতে
ঠিক আছে, সেই সুযোগও ইনশাল্লাহ পাবে। আর পরবর্তীতে যেটা তুমি যদি চাও তাহলে তোমাকে কোনো একটা কফি শপ বা ক্যাফেতে আমি একটা ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ, আশা রাখি।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
Thank you ma'am, thank you.